আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি ভারতের একটি বিখ্যাত মন্দির গুয়াহাটি আসামে অবস্থিত মা কামাখ্যা মন্দিরে। চলুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই মা কামাখ্যার মন্দির। এখানে মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই আপনাদের মন্দিরটা দর্শন করুন। বলুন জয় মা কামাখ্যা। এটাই মা কামাখ্যার মূল মন্দির। প্রচুর জনসমাগম এখানে হয়। মা কামাখ্যা খুব জাগ্রত। দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষের ভিড় এখানে, এবং প্রচুর লাইন এখানে পড়ে মা কামাখ্যা দর্শন করার জন্য। বলি ঘর এটা। এটাই হচ্ছে মা কামাখ্যার মূল মন্দির ও গর্ভগৃহ। সবাই অবশ্যই মা কামাখ্যাকে প্রণাম করবেন, বিপদে আপদে স্মরণ করবেন, মা কামাখ্যা সবাইকে রক্ষা করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন। মা কামাখ্যা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।